এই যে খাবার দেয় সব দশজনায় দেয়, ওই যে আমার মিলন ভাত দিয়ে গেল।
কাকি আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন? আচ্ছা, আহ কি নাম আপনার?
আমার নাম রেবেকা আব্বা।
আচ্ছা, এটাই কি আপনার বাড়ি?
এইটি আমার বাড়ি বাপ গো, আমার বেটা বেটি কেউ নেই, আমি একাই বাপ, দুইবার স্টার্ট করেছি।
আচ্ছা, তাহলে আপনার পরিবারটা চলে কিভাবে?
আমার এই দশজনা দেয় আব্বা, এই যে কাপড় দেয়, এই যে খাবার দেয়, সব দশজনায় দেয়। ওই যে আমার মিলন ভাত দিয়ে গেল।
কিভাবে আপনার দিনটা যাচ্ছে?
এখন আম্মাই দিই বাপ, কি করবো আল্লাহ আমাকে এখন আম্মা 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 করতে করতে দিনটা নিলেই হয় আব্বা।
এখন আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে ভাই আছে দুইটু, আর দুটি মেয়ে, তার বিয়ে দিদিস, তারা চলে গিয়েছে শ্বশুর বাড়ি।
আপনার ভাইয়া কি আপনাদেরকে দেখে?
না দেখে না, তারা পাইট খাটা আব্বা।
মানে তারাও তাদের অবস্থাও করুন না?
হ, ওই যে ওই দু।
আচ্ছা,
এখন ভাইয়ের কাছেই থাকি বাপ, মরে গেলাম কিডা দেখবি, কিডা মাটি দিবি,
এই প্রতিটা দিনই কি এরকম- এভাবে যাচ্ছে আপনার?
এইভাবে যাচ্ছে আব্বা গো। ওই দেখো থালে করে একটু ভাত দিয়ে গেল, ওই দেখো একটু খাই আর একটু রয়েছে, একটু আবার রাতে খাবো না, কি করবো।
আচ্ছা, আমরা আসছি, আমাদের প্রবাসী Sah Alalm ভাই কিছুটা সাহায্য পাঠিয়েছেন,
আচ্ছা আব্বা,
আহ সেটা কি আমাকে আপনাকে দিতে পারবো?
হ্যাঁ দিতে পারবেন, আমি খাতে পারবো বাবা।
এটা কিন্তু অতি সামান্য। আপনার এলাকার কোনো আহ, ব- এই মুরব্বী যারা আর কি গ্রামে গ্রামের প্রধান, এরা আপনাকে কোনো সাহায্য করে নাই?
মুরব্বীরা সাহায্য ওই যে ফিতরা দেয়, ওই ফিতরায়। আর হইলে ওই যে তোমার কুমুর গড়াইতে পা হাত পা জোড়া ধরেছিলাম, ওই যে ওষুধ খাই, দুইবার স্টক করেছি ওষুধ খাই। হইলে ওষুধ কেনার টাকা ওই যে ফ্রি পায়, ভাতা পায় তিন মাস পর পর পনেরোশো টাকা, তারপরে আবার তিনশো টাকা লাভ গে আব্বা।
আচ্ছা, আপনার ওষুধ কেনার টাকা দেয় কে? জি বলেন, তারপরে
এ আম্মাই চলছি বাবু, আল্লাহ আম্মাই চলাচ্ছে দিনকালটা।
আপনি কি দুপুরে খেয়েছেন?
হ্যাঁ ওই যে কইছে আমার মিলনের বউ ভাত দিয়ে গেছে থালে করে, ওইটা একটু খাইছে আর একটু আস, ও রাতে খাবো না।
আচ্ছা, হ্যাঁ, আপনার আপনার সংবাদটা কিন্তু আমাকে মিলন ভাই দিছে।
হ্যাঁ হ্যাঁ বাপ, এইসব থাল ফালি তো দেখে আমার কিটা দেখবি।
মিলন ভাই আমাকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকি, আপনার জন্য সামান্য উপহারটা আমি নিয়ে আসছি, আমরা আসছি। তো আপনি যদি একটু গ্রহণ করতেন খুশি হতাম।
হ্যাঁ আমি খুশি আব্বা, আমি খুশি বেটা গো, তোমরা যে
এই যে আপনার জন্য একটা শাড়ি, আপনি এই ঈদে পরবেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
আর এখানে সামান্য কিছু ঈদের বাজার আছে, এটা আর এই হলো পাঁচশো টাকা, এটা হলো আপনার ওষুধ কেনার জন্য, ঠিক আছে? তো আপনি আমাদের জন্য একটু দোয়া করবেন।
হ্যাঁ আমি দোয়া করি বাপ গো, আমি সবার জন্যই দোয়া করি, তোমরা ছাড়া আমার আজ কিনা, তোমরাই তো আমার দেখবা।
কেমন দেখে
আপনি দোয়া করবেন শুধু যেন আমরা এর থেকে বড় পরিসরে সাহায্য করতে পারি।
আচ্ছা বেটা, একই থাকো বেটা গো, আল্লাহ তোমার বেটা।
দর্শক, আমরা আসছিলাম আজকে জগতী কাকির মুখ থেকে তার কথাগুলো তো আপনারাই শুনলেন। আপনারা যদি পারেন অবশ্যই সহযোগিতার হাতটা বাড়িয়ে দিবেন। আমরা যতটুকু সম্ভব সহযোগিতা করেছি এবং ভবিষ্যতে আরো বড় আরো বড় পরিসরে সাহায্যের জন্য এগিয়ে আসবে ইনশাল্লাহ। সবাই ওনার পাশে থাকার চেষ্টা করবেন।